বড় মাছ তো আমরা সবাই খাইতে জানি, ছোট মাছ, ছোট মাছের খাওয়ার স্বাদ কে বুঝে। ছোট মাছ যে অনেক উপকার চোখের জন্য, শরীরের জন্য, তারপর মুখের স্বাদও আসে, কত ভালো লাগে। এই যে দেখেন আমি একটু জিরা বাটা, একটু আদা রসুন বাটা দিয়ে দিলাম, কাঁচামরিচ বাটা দিয়ে দিলাম, দই এই যে হলুদ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিলাম, একটু মরিচের ফাঁকি দিয়ে দিলাম। যেহেতু আমি মরিচ কাঁচামরিচ আদা বাটা করে দিয়েছি সেই জন্য একটু মরিচের ফাঁকি অল্প দিলাম। এখন মনে করেন এটাকে এই যে একটু তেল দেব। এরকম করে রান্না করলে এটা অনেক ভালো লাগে, আপনারা এরকম করে খাবেন। এই যে দেখেন এটা মাখা জাকা করে নিব, মাখার মধ্যেই যে স্বাদটা আসে, এরকম হাতে মাখার পরে দেখেন কত সুন্দর হয়, মনে হয় যে এখনই খেয়ে ফেলি। একটা পরিশ্রম করে রান্না করার পরে যখন খাইতে স্বাদ হয়, এরকম সফলতাটা আসার জন্য অনেক শ্রম দিতে হয়, অনেক খাটতে হয়, এমনি এমনি সফলতা আসে না। তার জন্য তার জন্য অনেক পরিশ্রম আর ভালোবাসার দরকার। মনে ভালোবাসা থাকা লাগবে, তাকে সময় দিতে হবে, তার পিছনে খাটতে হবে, তারপরে সে সফলতাটা পাবে। না হলে কি হবে, হবে না। এই যে অল্প কয়েকটা মাছ দিব, কারণ বেশি দিব না, যেহেতু বেশি দিলে এটা কাটা কাটা হয়ে যাবে, সেই জন্য ওই শুধু ঘ্রাণের জন্য অল্প একটু মাছ দিয়েছি আমি। যেহেতু এটা আলু ভাজির মতনই হবে সেই জন্য অল্প একটু মাছ দিলাম, একটু শুধু জাস্ট ঘ্রাণ করার জন্য। অনেক বেশি মাছ দিয়েও খেতে পারবেন, এটা বেশি মাছ দিলে মাছের ইয়াটা ভালো হবে। এই যে আমি মশলা বাটার পানিটাও দিয়ে দিলাম। রান্নাটাও যেরকম খাটনি আছে, খাটনি করার পরে খেতে হয়, এমনি এমনি খাওয়া যায় না। এরকম সফলতাটার পিছনেও খাটনি আছে, এমনি এমনি সফলতাটা আসে না, তার পিছনে অনেক সময় ব্যয় করতে হয়। এই যে দেখেন বসাই দিলাম, এই যে বলক আসছে, এখন দিয়ে এই যে এর মধ্যে কয়েকটা লাউ পাতা দিয়ে দিলাম। এই যে লাউ পাতাগুলা অনেক ভালো লাগে, এরকম করে আমার শাশুড়ি রান্না করতে দেখতাম, দেখে দেখেই শিখা। তারপরে খাওয়ার সময় আমি লাউ পাতাগুলাই এরকম বাচ্চা বাচ্চা খাইতাম, লাউ পাতাগুলো তখন অনেক ভালো লাগতো। এই যে দেখেন কত সুন্দর হয়ে গেছে, অল্প একটু দিয়েই কি সুন্দর ভাত খাওয়া যায়। আর সাথে একটু ডাল যদি থাকে তাহলে তো আরও ভালো, সাথে একটু ডাল হলে মনে করেন আরও ভালো। এই যে দেখেন আলুগুলো অনেক সুন্দর সিদ্ধ হয়ে গেছে। এই যে তারপরে রান্না করলাম একটু ডাউল, মুসুরির ডাউল রান্না করছি। ডাউল আর ভাজি দিয়ে সেই মজা লাগে, অনেক ভালো লাগে। আর ডাউলটা মুসুরির ডাউল রান্না করলাম। এই যে দেখেন একটু এই যে পাঁচফোড়ন দিয়ে বাগার দিছি, অনেক ভালো লাগে। আর এই যে দেখেন একটু টমেটো দিয়া, এই যে মাছের মাথা দিয়া ভাঙ্গিয়া রান্না করতেছি টক টক টক। এটা হচ্ছে টক টমেটো, টক টমেটোর ঝোলটা আমার কাছে হেভি লাগে, মাছের মাথা দিয়া ভাঙ্গা ভাঙ্গা।